বলা হয় যে তোমাদের তোমাদের ট্রেনিং থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা আমরা স্যারকে প্রশ্ন করি যে স্যার আমরা কেন অব্যাহতি পারবো? স্যার বলছে হেডকোয়ার্টার হেডকোয়ার্টারের নির্দেশ এবং অজানা কারণে। যখন আমরা পাঁচটা পাঁচটার সময় ট্রেনিং সেন্টার থেকে চলে আসি বা চলে আসার জন্য আমাদের নির্দেশ দেওয়া হয়, তখন আমাদের একটা কাগজ ধরিয়ে দেওয়া হয় যেখানে যেখানে আমাদের তিন বা ততোধিকবার বিশৃঙ্খলা করার অপরাধে আমাদের ট্রেনিং থেকে নাকি অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু আমরা তো একশো আশি দিন এবং অতিরিক্ত এগারো দিন ট্রেনিং করেছি, এর মধ্যে আমাদের কোনো ধরনের বিশৃঙ্খলা এবং কোনো ধরনের ট্রেনিংয়ের ট্রেনিংয়ে সংযুক্ত নয় এমন কোনো কার্যক্রম করি নাই। কিন্তু আমাদের অনবর্জিত অনবর্জিত কারণে আমাদেরকে ট্রেনিং থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের সাথে আমাদেরকে এখন হচ্ছে ইউনিটে যোগদান করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের পাসিং আউট হয়ে গেছে, কিন্তু তাও আমাদেরকে কোনো ধরনের যোগাযোগ করার সুযোগ সুবিধা করে দেওয়া হয় নাই। তুই ক।
ভাই কেন আমরা রাস্তায় নামবো? রাস্তায় রাস্তা আমরা তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমাদের রাস্তায় নামার তো কোনো কারণ নাই। আমরা সুশৃঙ্খলিত একটা বাহিনীর লোক। আমরা ট্রেনিং করতেছিলাম, একশো একানব্বই দিন ট্রেনিং শেষ করছি। একশো একানব্বই দিন ট্রেনিং শেষ করার পর আমাদের যখন উনিশ তারিখ উনিশ তারিখ একশো আশি দিন শেষ হয়েছে, উনিশ তারিখ একশো আশি দিন শেষ হওয়ার পর আমাদের হচ্ছে যে পাসিং প্যাড হওয়ার কথা, কিন্তু এটা পরিকল্পিতভাবে স্থগিত করার পর আমাদেরকে বিভিন্ন ধাপে বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে বাদ দেওয়া হয়েছে এক এক করে। দেখা গেছে টাঙ্গাইলে এক তারিখে বাদ দিয়েছে, খুলনা এক তারিখে বাদ দিয়েছে, নোয়াখালীতে এক তারিখে বাদ দিয়েছে, এরকম করে সু মানে সুপরিকল্পিতভাবে এটা বাদ দিয়েছে সরকার আমাদেরকে। আমরা তো কিছু করি নাই ভাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমরা তো বিশৃঙ্খলা করি নাই। শুধু শুধু এই ইস্যু দেখাই আমাদেরকে বাদ দেওয়া বাদ দেওয়া হয়েছে। আমরা যদি বিশৃঙ্খলা হইতাম তাইলে আমি পুরো একাডেমিতে একশো উনপঞ্চাশ নাম্বার হয়েছি পরীক্ষা দিয়া, সব কিছু সব কিছু মেধা ও যোগ্যতার ভিত্তিতে এই চাকরিতে যোগদান করছি ভাই। যদি কোনো কিছু আমাদের ভিতরে যদি কোনো কারচুপি থাকা থাকা থাকে তাহলে।